Hello everyone, good evening. তো আমি আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের কোনো ব্লগ নয়, আজকে একটা জিনিস দেখাবো, সেটা আমি কিনেছি। তো আমি সেজে গুজে তো মাঠে চলে এসেছি, আমি একটু বেরোবো, আবার একটা জিনিস তোমাদেরকে দেখাবো যেটা আমি নিয়েছি। তো চলো দেখাই, ঠিক আছে? তো ওটা হচ্ছে আমার খুব স্পেশাল একটা জিনিস, ঠিক আছে? তো চলো তোমাদেরকে দেখাই। তো এই দেখো, এই একটা জিনিস, তো এটা আমি খুলে দেখাই, প্যাকেজিং করা আছে, তো প্যাকেজটা আমি খুলে দেখাই। তো এটা বুঝতেই পেরেছো যে এই প্যাকেজটা বেশিরভাগই ফ্লিপকার্টেই করা হয়। তো খুবই কম প্রাইসে আমি একটা Tripod অর্ডার করেছি তিনশো টাকায়। এটা আমি নিয়েছি হচ্ছে ফ্লিপকার্ট থেকে। তো এটা আমি তোমাদেরকে খুবই কম প্রাইসে, তো চলো আমি এটা খুলে দেখাই তোমাদেরকে। তো এইটা হচ্ছে আছে হচ্ছে সাত ফিট পর্যন্ত। চলো আমি এটা খুলি। তো দেখো এটা সাত ফিট পর্যন্ত আছে। আর আমি বলবো এই প্রোডাক্ট সত্যি খুবই ভালো এসেছে। আমি অতটা আমি আমি যেটা কল্পনা করেছিলাম কল্পনার বাইরেও এটা খুব ভালো এসেছে এই এই কম প্রাইসে। আর এই জিনিসটাও খুবই ভালো এসেছে। আর যদি তোমরা কেউ নিতে চাও, আমি অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই তোমরা ওখান থেকে পারচেস করতে পারো। এটা এখন আমি লাগিয়ে দেখাচ্ছি। তো এই একটা দেবে, এই একটা দেবে। তো এইটাকে এই নাটের সাথে আর কি সেট করে নিতে হবে। তো এইটা হচ্ছে মোবাইল হোল্ডার। তো এইটার সাথে এইটার সাথে এইটা সেট করে নেব আমি। তো দেখো সেট হয়ে গেছে। তো এইটা কিন্তু তোমরা যেদিকে খুশি করেই ভিডিও করতে পারো, আরে আরে করতে পারো, সোজাও করতে পারো, ব্যাকে করতে পারো, কোনো সমস্যা হবে না। এই যে এটা ব্যাকেও করতে পারো। তো আমি একটা মোবাইল নিয়ে এসেছি, তো এটা আমি এখন সেট করি দেখাই। তো তোমাদেরকে দেখাই যে খুব সুন্দর করে কিন্তু সেট হয়ে গেছে। দেখো এটা এটা কিন্তু কোনো দিক থেকেই নড়বে না, পড়ে যাওয়ার কোনো ভয়ও নেই, নড়বেও না, পড়ে যাওয়ার কোনো ভয় নেই। আর এই সাইডটায় টাইট ভালো করে করে নিতে হবে, তাহলে কিন্তু মোবাইল পড়ার কোনো সম্ভাবনা নেই। তোমরা কিন্তু এদিকেও করতে পারো, ওদিকেও করতে পারো, কোনো দিক থেকেই কোনো সমস্যা হবে না। আমার মনে হয় এরকম তোমরা যদি কেউ কিনতে চাও তাহলে প্লিজ আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা কিন্তু পারচেস করে নিতে পারো।
তো দেখো একদম পুরো সেট হয়ে গেছে। এটার আমি পুরো সাত ফিট হাইট আছে, তো এই ফাইভ ফিট হাইটটাই আমি তোমাদেরকে খুলে দেখাবো যে কিরকম। তো এই যে এইখানটা একটা আলগা করে নিতে হবে, তারপর তুলতে হবে। তারপর এই যে একটা আছে এটাও আলগা করে নিতে হবে, দিয়ে উপরের সাইডটা করে নিতে হবে। দেখো কতটা হাইট। দিয়ে আবার এখানটা একটু টাইট করে দিতে হবে, তাহলে তোমরা যত ওপরে ক্যাপচার বলো করে নিতে পারো, যত ছোট নিচে তোমরা আপ ডাউন করতেই পারো। তো দেখো কোনো সমস্যা নেই। আর লাস্ট হচ্ছে এই একটা আছে, তো এটা হচ্ছে আলগা করে নিতে হবে। এইটাও দেখো উঠছে, তোমরা যত দূর অবধি লম্বা তোমরা করে নিতেই পারো। তো দেখো যে এখানটা ভালো করে টাইট করে নিতে হবে। দেখো যতই উপরে রাখো ফোন পড়ার কিন্তু কোনো সম্ভাবনা নেই যে ফোন পড়ে যাবে, সেরকম নয়। দেখো সব দিকটা একদম ফিটফাট। তো আমিও কিন্তু ফোন সেট করেই রেখেছি। তো বন্ধুরা আমি এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যদি তোমরা কেউ এটা কিনতে চাও তো আমার ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, তোমরা ওখানে গিয়ে এটা পারচেস করে কিনতেই পারো। তো চলো বন্ধুরা এখানেই আমি ভিডিওটা শেষ করছি। ততক্ষণ টাটা, আবার দেখাবে কোনো নেক্সট ভিডিওতে।